যেটাতে হাত দিয়েছি সেটাই মেয়াদ উত্তীর্ণ।
হ্যাঁ হ্যালো
প্রথমে হাত দিয়েছি না, এটা এটা প্রথমে হাত দিয়েছি আমি, এটা আপনার সবার উপরে ছিল।
নাজমুল, ও না ওটা চলছে, হ্যাঁ আজকে পরে দিয়ে
তো এই যে এই আপনি এই ডেটটাকে আসলে কিভাবে বসানো হয়েছে? এক ক্রিমেই সব কাজ হয়ে যাবে?
আজ তো আর ওই যেভাবে লেখে ওভাবে তো আর করেন না।
ব্রাইটেনিং হবে, হোয়াইটেনিং হবে, ময়শ্চারাইজিং হবে, সুথিং হবে।
ওই ওই
এদের কোনো নাম ঠিকানা নাই যাকে আমি ধরবো।
আপনি যদি বলেন ফোন দিতে পারে,
ফোন নাম্বার দিলে তো আপনি কথা বলে সে আসবে। এখন পৃথিবী উল্টে গেলেও এখন আসবে না।
না আসবে না, আপনি
পার্লারে ট্রিটমেন্ট নেওয়ার পরে মুখের মধ্যে ব্রণ হচ্ছে, স্কিনে প্রবলেম হচ্ছে, হচ্ছে না বলেন?
স্কিনে প্রবলেম হয়,
তাহলে এই পার্লারে যারা সার্ভিসটা নিচ্ছে তারা নিয়ে আসলে কার কাছে যাবে, প্রতিকারের জন্য কার কাছে যাবে? তাহলে এটা সোর্সিং হচ্ছে আপনি। এটা কি খাওয়ার জিনিস নাকি সাবানের সোডা নাকি গায়ে মাখবে না মুখে মাখবে?
বডি লোশন।
বডি লোশন কিভাবে বুঝবো? ভোক্তা অধিকার থেকে আসছি। পালাচ্ছে কেন সবাই বলেন?
আমি তো বলতে পারলাম না,
কেন এই মার্কেটে কি সব অবৈধ? না তাহলে পালালো কেন বলেন?
অবৈধ না, অনেক সময় ম্যাচ আমি ওইটা বলতে পারলাম না, কিন্তু আমি চিনি আপনাকে, সমস্যা নাই। দেখেন,
আচ্ছা,
বাইরের যারা আছেন চলে যান, শুধু মার্কেটের লোক।
টোয়েন্টি ফোর কে গোল্ড যেটাতে হাত দিয়েছি সেটাই মেয়াদ উত্তীর্ণ।
হ্যাঁ হ্যালো
প্রথমে হাত দিয়েছি না, এটা এটা প্রথমে হাত দিয়েছি আমি, এটা আপনার সবার উপরে ছিল।
নাজমুল, ও না ওটা চলছে, হ্যাঁ আজকে পরে দিয়ে,
তো এই যে এই আপনি এই ডেটটাকে আসলে কিভাবে বসানো হয়েছে?
হ্যাঁ
এক্সপায়ারি এপ্রিল পঁচিশ, এটা কি বোঝার সমস্যা? আপনার তো বোঝার সমস্যা না।
না না এটা আমার ভুল, আমার ভুল।
দেখি আরো একটু বের করেন এই ব্র্যান্ড, এগুলো যেটা আছে গোল্ড
এখানে হাত শোনেন, এটা কিন্তু ফার্স্ট, আপনার ফার্স্ট প্যাকেট ছিল এটা।
না, আরো আরো আছে দেখেন।
আরো হ্যাঁ সেটা তো দেখবো। এই যে এপ্রিল ছাব্বিশ, মানে পঁচিশ ছাব্বিশ, এগুলো একসাথে রাখছেন, এগুলো সেল করবেন তাই তো?
না, ওটা মিস্টেক হয়েছে,
এগুলো ডেট কে বসায়?
কোম্পানি থেকে দেয়,
কোম্পানি দেয়। এটা কোন কোম্পানি বলেন তো?
স্বর্ণলতা হারবাল।
আচ্ছা দেখেন, manufacture by Swarnalata herbal, Bijoy Sarani, Dhaka. Bijoy সরণিতে কোনো ফ্যাক্টরি আছে বলে তো আমার জানা নেই। আমাদের অফিস কোথায় জানেন? ঢাকা কারওয়ান বাজার। বিজয় সরণি এমন একটা জায়গা।
জানি, কিন্তু আপনি চাইলে যে কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, বা আমি ফোন দিয়ে ওনাদের সাথে কথা বলতে পারেন।
হ্যাঁ, আপনি কি ওনাদের ফ্যাক্টরিতে কখনো গিয়েছেন?
না না যাইনি, ওরা অর্ডার কেটে প্রোডাক্ট দিয়ে যায়।
যাননি না। তাহলে যে আপনি ওনাদের যে প্রোডাক্ট নিচ্ছেন, মানে ওনাদের কথা জানছেন কিভাবে?
আজকেও আসছে,
ওনারা
ওনারা নিজেরা অর্ডার কেটে কেটে প্রোডাক্ট দেয়, নিয়ে আসে নিয়ে আসে।
ওনারা নিয়ে আসে? আচ্ছা, এটা কি জিনিস বলেন তো?
মেসেজ ক্রিম,
মাসাজ ফেসিয়াল, তাই না?
জি
এটাও স্বর্ণলতা হার্বাল।
স্বর্ণলতা।
কিসের স্বর্ণলতা হার্বাল? ঢাকা, বাংলাদেশ। আপনি কি স্বর্ণলতার এজেন্ট?
নাকি আপনি আপনি বানায় মনে হচ্ছে?
না না, স্বর্ণলতা সব দোকানেই আছে।
সব দোকানেই তো আছে, কিন্তু আপনার কাছে যদি না না অসুবিধা তো নাই, আপনারা সবাই কিনতেছেন, তাহলে আপনাদের কি কাজটা কি দুই তিনজন মিলে একসাথে যে কোম্পানিটাকে ভেরিফাই করা যে আসলে এই কোম্পানি আছে কিনা, প্রোডাক্টটা সঠিক কিনা।
হ্যাঁ সেটা ঠিক আছে,
আপনারা যে এত বড় দোকান দিয়ে বসেছেন, এইটুকু দায়িত্বশীল আচরণ তো আপনাদের কাছে আমাদের প্রত্যাশা।
সেটা ঠিক।
Soothing gel made in Korea, এই যে দেখছেন আসছে। এটা কোনটা? এটা হচ্ছে আপনার twenty four K gold soothing gel.
ব্রাইটেনিং, হোয়াইটেনিং, ময়শ্চারাইজিং, এক ক্রিমেই সব কাজ হয়ে যাবে।
আজ তো আর ওই যেভাবে লেখে ওভাবে তো আর করে না।
ব্রাইটেনিং হবে, হোয়াইটেনিং হবে, ময়শ্চারাইজিং হবে, সুথিং হবে।
না, ওই ওইভাবে কাজ করে না, এটা অনেক আস্তে আস্তে কাজ করে।
হ্যাঁ, এই যে দেখছেন, এটা যে নকল, আপনি এটা এটা কেন আপনি বুঝতেছেন না? এটা কিন্তু আমি বারকোড দিয়ে স্ক্যান করে দেখিয়েছি, তাই না আপনাকে? এই জিনিসটা আর এই জিনিসটা ওরা নাম সেম দিয়েছে, কি সেম দিয়েছে? Ninety nine percent twenty four K gold দিয়েছে।
হুম,
এই আদলটা, কালার, এগুলো সবগুলো কি ম্যাচ করার চেষ্টা করেছে, তাই না? হেয়ার স্পা, তাই না? এটা এটা পরে কি বোঝার উপায় আছে? এটা কি জিনিস আমাকে একটু পরে বলেন তো।
না, পড়ে তো আসলে চায়না যেভাবে লেখছে।
হ্যাঁ, আমি ভরসা সুপার মার্কেটে অভিযান করে আমি সবাইকে বলে গিয়েছিলাম, আপনারা যদি বলেন যে আপনি আমাকে চেনেন, কিন্তু আপনি যদি আমাকে চেনেন সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি আপনি আমরা যে কাজটা করি ওই কাজটা সম্পর্কে অবগত আছেন কিনা, আপনি এটা নিয়ম মেনে চলতেছেন কিনা বা নিজেকে কারেকশনের চেষ্টা করছেন কিনা, এটা ম্যাটার করে।
হুম, আমি চিনি, প্লাস ভিডিও দেখি, ভিডিও দেখি, অ্যাভেলেবেল ভিডিও দেখি। অবশ্যই চেষ্টা করি।
এই ইয়ে মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেছে, আর এটা এটা এটাকে আপনি আপনি নিজে আপনার নিজের মনকে বলেন, এটা কপি করার চেষ্টা করেছে, তাই তো?
অবশ্যই।
হ্যাঁ, এবং এদের কোনো নাম ঠিকানা নাই যাকে আমি ধরবো।
আপনি যদি বলেন ফোন দিতে পারেন।
ফোন নাম্বার দিলে তো আপনি কথা বলে সে আসবে, এখন পৃথিবী উল্টে গেলেও এখন আসবে না।
না, আসবে না, আপনি হয়তো কাস্টমার হিসেবে বলতে পারেন যে প্রোডাক্ট নিবো ভাইয়া এইভাবে।
আমি কাস্টমার হিসেবে প্রোডাক্ট নিব বলে ওনাকে ধরে আমি বাঁধবো নাকি? দেখেন, আপনি যদি এই সকল নকল ভেজাল পণ্য যদি আপনি বিক্রি করেন, আমার কথা আপনি শোনেন, বিক্রি করেন, এগুলো পার্লারে ইউজ হয়, তাই না?
আমি বলি
এখন পার্লারে ইউজ হয়ে এই জন্য পার্লারের কিন্তু কমপ্লেন অনেক বেড়ে গেছে। পার্লারে ট্রিটমেন্ট নেওয়ার পরে মুখের মধ্যে ব্রণ হচ্ছে, স্কিনে প্রবলেম হচ্ছে, হচ্ছে না বলেন?
স্কিনে প্রবলেম হয়।
তাহলে এই পার্লারে যারা সার্ভিসটা নিচ্ছে তারা নিয়ে আসলে কার কাছে যাবে, প্রতিকারের জন্য কার কাছে যাবে? তাহলে এটা সোর্সিং হচ্ছে আপনি, আপনি পার্লারকে প্রোডাক্ট দিচ্ছেন, যে প্রতিষ্ঠানের নাম ঠিকানা ডিটেলস নাই, ঠিক আছে, সেই প্রতিষ্ঠানের কোনো কিছু আপনি রাখতে পারবেন না।